আসসালামু আলাইকুম। এখন দেখাবো যে কিভাবে আপনারা আপনার লাইভ লোকেশন যে কারো কাছে শেয়ার করতে পারবেন। আপনার অতি একটি প্রয়োজনীয় টিপস, আপনি আপনার লাইভ লোকেশন কিভাবে শেয়ার করবেন তা আমি এখন দেখিয়ে দেবো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো আপনারা লাইভ লোকেশন শেয়ার করার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনি যাদেরকে বা যাকে আপনি আপনার লোকেশনটা শেয়ার করবেন ওই চ্যাটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা তীরের চিহ্নের মতন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে লেখা আছে লোকেশন, ঠিক আছে, এই লোকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে G P S is disabled show location setting, তো ওকেতে ক্লিক করবেন। তার মানে হচ্ছে যে আপনার যে লোকেশন আছে, ম্যাপস সরি লোকেশনের যেই অপশনটা আছে এটা অন করতে হবে, এটা অন করে নেবেন। অন করার পর ব্যাগে দিবেন, ব্যাগে দেওয়ার পর ওকেতে দিবেন। তো আপনি এটাতে ক্লিক করবেন শেয়ার লাইভ লোকেশন। আপনার লোকেশন চালু করার পর এটাতে ক্লিক করবেন শেয়ার লাইভ লোকেশন। এটাতে ক্লিক করার পর আপনি এখন যদি পনেরো মিনিট দিতে চান পনেরো মিনিট, আট ঘন্টা দিতে চাইলে আট ঘন্টা, এক ঘন্টা দিতে চাইলে এক ঘন্টা, আট ঘন্টা দিয়ে দিবেন। আপনি যতটা চেঞ্জ করতে পারেন আপনারটা আপনি চুজ করে নেবেন। আমি এক ঘন্টার জন্য দিয়ে দিচ্ছি। আপনার লোকেশন চালু থাকতে হবে, তাহলেই এটি লাইভ শেয়ারিং হবে। আপনি যত যতক্ষণ টাইম দিবেন ততক্ষণ পর্যন্ত এটা থাকবে। আপনার লোকেশনও অফ করতে পারবেন না, অফ করলে এটা অটোমেটিক ডিসকানেক্টেড হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।